একজন সাধারণ রিক্সা চালক কিভাবে একটি বিশাল কোম্পানির সিইও হলেন, আজকে আমরা সেই গল্পটি শেয়ার করবো আপনাদের সাথে। ধৈর্য ধরে শেষ অবধি গল্পটি দেখুন, অবশ্যই ভালো কিছু অর্জন করবেন ইনশাআল্লাহ। রিক্সা চালক থেকে সিইও হওয়ার এই ব্যক্তির নাম ছিল দিলখুশ কুমার। বিহারের সহর্ষা জেলার বনগাঁও নামের একটি ছোট্ট গ্রামে জন্ম তার। সেখান থেকেই হাই স্কুলে পড়াশোনা করেছেন তিনি। দারিদ্র্য ছিল নিত্যদিনের সঙ্গী। অর্থের অভাবে বেশি দূর পড়াশোনা করতেও পারেননি তিনি। পরিবারকে সাহায্যের জন্য রিক্সাও চালিয়েছেন তিনি। এসবের মধ্যেও স্বপ্ন দেখতে ভোলেননি। সেই স্বপ্ন ভর করেই তিনি আজকে একটি সংস্থার সিইও। তার গল্প হার মানিয়েছে সিনেমার গল্পকেও। বাড়ির অর্থনৈতিক অবস্থা ভালো না হওয়ার কাজের খোঁজ চালাচ্ছিলেন। বেশ কিছু ইন্টারভিউ দিয়েও কাজ পাননি। এরপর রিক্সা চালানোর মতো কাজ শুরু করেন। দিল্লিতে গিয়ে রিক্সা চালাচ্ছিলেন তিনি, কিন্তু এই কাজ করতে গিয়ে শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন। তখন তিনি বাড়ি ফিরে আসেন। এরপর পটনায় সবজি বিক্রি শুরু করেন। কিন্তু গাড়ি চালানোর শখ ছিল তার ছোট থেকেই। তার বাবা ছিলেন লরি চালক। এরপর এক সংস্থার গাড়ি চালানোর কাজ শুরু করেন তিনি। সেখান থেকে ওলা, উবারের মতো বিহারের একটি গাড়ি পরিষেবা দেওয়ার সংস্থার কাজ শুরু করেন। তবে নিজে কিছু করার চেষ্টা সবসময় চালিয়ে গিয়েছেন দিলখুশ। এরপর দিলখুশ নামের একটি সংস্থা কার পরিষেবা দেওয়ার কাজ শুরু করেন তিনি। 2022 সালে শুরু হয় এই অভিযান। তার এই সংস্থা 4 কোটি টাকার ইনভেস্টমেন্টও পায়। বিভিন্ন আইআইটি, আইআইএম এর ছাত্ররা পার্ট টাইম কাজ করে তাকে সাহায্য করেন। ওই সংস্থার সিইও হন তিনি এই দিলখুশ। এই গল্প থেকে আমাদের শিক্ষা, অদম্য চেষ্টা এবং বড় হওয়ার স্বপ্ন আপনাকে একদিন অবশ্যই বড় কিছু করবে, এতে কোনো সন্দেহ নেই। লেগে থাকুন, ধৈর্যের সাথে এগিয়ে যান, একদিন সফলতা পাবেন ইনশাআল্লাহ।